হুম, ভাবির দোকানে অনেক দিন পরে আসলাম।
আসলেই দশ হাজার।
আসলে দশ হাজার।
এই কথাটা শুনলে সবাই চমকে যাবেন। ভাবির নিজের মুখেই শুনলেন ভাবি কি বললো। ভাবির দোকানে আসা মানে হচ্ছে দশ হাজার টাকা। এটা কেউ মানে ভাবতে পারছেন? আসলে একটু অবাক করা কথা। আর কথাটা আদৌ কতটুকু সত্য সেটা তো আপনি দেখলেই বুঝতে পারছেন। এইখানে হচ্ছে কি পরিমাণে জিনিস নিচ্ছি, আরও তো আছে, আরেকটা তার দোকান আছে, মানে তার তিনটা দোকান আরেকটা বরকার দোকান, তাহলে আপনি বুঝতে পারবেন।
কাইলা চেরিরাও সুন্দর হয় না, বুঝছেন না? ওরা কিছু নিব না।
হ্যাঁ কাইলা
কাইলা গুলা যদি হেরিয়ে সুন্দর ওজন কিছু নেয় না, সুন্দর যারা হেরাই নেয়।
কে? হ্যাঁ রাই সুন্দর হইতেছে, সত্যি কথাই গেছে। আরো জামাও নিছি দুইটা, এই যে এটার একটা, আর এই যে বেগুনি, এটা বানাইতে দিয়ে গেলাম। অনেকদিন পরে আসলাম ভাবির দোকানে। আজকে হচ্ছে রবিবার, বন্ধের দিন, কোথাও আজকে যাওয়ার কথা ছিল, যাই নাই ভাবি, যাওয়ার কথা ছিল, যাই নাই, যাই নাই দেখেই মানে একটু আইতে পারছি, নাই না আইতে পারতাম না। এই যে আমার কাপড়টাই নিচ্ছি।
এই হচ্ছে ভাবির আরেকটা দোকান, যে দোকানে শুধু জামা বানানো হয় আর ওই দোকানটায় তার সবকিছু থাকে। এই হচ্ছে ভাবির টেইলার মাস্টার, যে মানে এগুলা বানায়, ড্রেস বানায়, আর তার হচ্ছে ওয়াইফ সঙ্গে দেখতে পাচ্ছেন, তার ওয়াইফ হয়তো ঘুরতে আসছিল দোকানে, এই আর কি। তো আমি ভাবির দোকান থেকে এখন বের হয়ে যাব, বের হয়ে আরেকটা দোকানে যাব যেখান থেকে হচ্ছে আমি দিন, তাই ভাবির দোকানে আসছিলাম আর অনেক সময় দিয়েছি, সবকিছু কিন্তু ভিডিও করি না, জাস্ট অল্প করেছি ওই দোকান থেকে।
আজকে বন্ধ।
তারপর চলে আসলাম আরেকটা দোকানে, এটা হচ্ছে আরেকটা ভাইয়ার দোকান। আর এখান থেকে হচ্ছে আমার টি শার্ট বা কিছু কসমেটিক্স যা লাগে এগুলোই আমি এখান থেকে।
আমার হচ্ছে আজকে কি কি বাজার করলাম সেটা আপনাদের দেখাচ্ছি। আর রবিবার বন্ধের একটা দিন, আসলে আমি বেশিরভাগ হচ্ছে ব্যস্ত থাকি, তো সেই হিসাবে হয়তো আজকে কোথাও যাই নাই, জাস্ট বাসায় আছি, সারাদিন ঘুমাইছি, আপনাদের তেমন কিছুই আমি দেখাই নাই, শুধু কি কি কেনাকাটা করলাম সেটাই দেখাই। কিছুটা তো দেখাইছি দোকানে দোকানে, আবারও দেখাই। এগুলা হচ্ছে কেনাকাটা করছি ভাগনার জন্য, কারণ ওরা যখন আসে সবগুলাই মিলা খালি ওরা প্যান্ট, তারপর হচ্ছে কি বলে এই যে লুঙ্গির জন্য অস্থির হয়ে যায়, লুঙ্গি সব ছিঁড়া ফাতা ফাতা করে ফেলে, এর জন্য এই তিনটা প্যান্ট নিয়ে আসছি, ওদের যার যার লাগবে ওরা এগুলো পরবে। প্যান্টগুলো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে পার্সোনালি আসলে অনেক ভালো লাগছে। এই একটা কালার, এটাও ভালো লাগছে। এগুলো হচ্ছে ভাগনার জন্য আনছি। এরপরে হচ্ছে মুরগি কিনে আনছে একটা, এই মুরগিটা কিন্তু অনেক বড়, মিনিমাম দেড় থেকে দুই কেজি হবে। এটা ফার্মের মুরগি আনছে এবার, কারণ অনেকদিন ধরে দেশি মুরগি খাইতেছি, এবার চিন্তা হচ্ছে একটু ফার্ম খাই।
এরপরে এটার ভিতরে হচ্ছে আমার একটা খাবার প্যাটিস, এর মাঝখানে আরো হাবিজাবি খাইছি, সেগুলো তো দেখানো হয় নাই, কেন ওগুলো করার ভিডিও করতে ভুলে গেছি। শ্যাম্পু আনছি, এগুলো ঠিক করতে নিয়ে গেছিলাম, ও ঠিক করে দেয় নাই, জাস্ট এটা একটু ফিটিং করে আনছি আর কি। এই হচ্ছে কাজল, এটা কি আনলাম দেখেন, মানে আমার চোখে যা পড়ে তাই নিয়ে আসি। এটা তেল, এটা হচ্ছে চুলের জাফরান, এই আর কি। এটা হচ্ছে সুথিং জেল, সুথিং জেল। এটা হচ্ছে একটা ক্রিম। এরপর আছে একটা সরিষার তেল, খাঁটি ভাইয়ার দোকান থেকে, এটা তেলটা নাকি অনেক ভালো। আর এগুলো আনছি হচ্ছে বন্দুকের মতো যে দিয়ে দিয়ে যে কাজ করে না, এমন করে করে যে ইয়াগুলো লাগায়, কোনো বোতাম টোতাম বা যাই হোক কাঠা জাতীয় কিছু লাগাইলে, এটাই হচ্ছে সেটা। আর একটা নিয়ে আসলাম ক্রিম, এটা হচ্ছে হাতে পায়ে লাগায়। এই হচ্ছে আজকের বাজার আমার। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি সবসময় এমন কেনাকাটা করি, আর রবিবার বাসায় থাকলে আমার মনে হয় পাঁচ সাত হাজার টাকা এমনি এগুলাই চলে যায় হাবি যাবে করতে। আর কি হচ্ছে আজকের বাজার দেখেন, পুরাটা টেবিল আমার একদম ভরে গেছে। তো যাই হোক, আর আমি বাসাও খুব দ্রুত চেঞ্জ করে ফেলতেছি, হয়তো এত সুন্দর বাসা আর থাকবে না, পরের বাসাটা কেমন হবে আমি জানি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই, রবিবারের দিন দেখাইলাম, ওদিকে ভাত বসাইছি, একটু তরকারি রান্না করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।